একটা বিষয় বলতে চাচ্ছি যে পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে।
জি।
এক ধরনের মানুষ আল্লাহ পাকের আয়াতে নিদর্শনে বিশ্বাসী, আর এক শ্রেণীর মানুষ আল্লাহ পাকের আয়াত অস্বীকার করে, নিদর্শন অস্বীকার করে, আল্লাহ সাক্ষাৎ অস্বীকার করে। এই দুই শ্রেণীর মানুষের মধ্যে বর্তমানে আমাদের সেই পরিচয়টা আমার ভিতরে আপনার ভিতরে কোন অবস্থায় আছে, আপনি কোন শ্রেণীতে পড়েন, এই বিষয়টা জেনে নেওয়ার দরকার।
জি জি।
যেমন যারা আল্লাহ পাকের আয়াত অস্বীকারী তারা দুনিয়াতে তাকাব্বারু মানে অহংকার, তারা দম্ভ করে বেড়ায়।
জি জি।
এই ধরনের মানুষ সত্যের বিপরীতে অবস্থান করে, যেটা সত্য সেটাতে ভালো লাগে না, অবশ্য মিথ্যার পিছনে ছোটে।
জি জি।
যেমন এক শ্রেণীর এক ধরনের আল্লাহ পাকের নিদর্শনের আয়াতগুলাকে তারা বিশ্বাস করে না, ওরা দেখে শোনে অথচ বিশ্বাস করে না, অথচ পাশাপাশি একটা মিথ্যা ঘটনা, মিথ্যা যেগুলা নিদর্শন মানে সত্যের বিপরীতে, এই পথটা মিথ্যা পথ, অর্থাৎ সত্য পথটা তার সামনে দিলে সেটা সে বিশ্বাস করে না, মিথ্যা পথটা সামনে আসলে, ভ্রান্ত পথের সামনে আসলে সেটা সে গ্রহণ করে।
জি জি জি।
এই শ্রেণীর মানুষ পৃথিবীতে দেখা যাচ্ছে যে আমরা যেমন বলছি বর্তমান সমাজে কোরআন দিয়ে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক প্রমাণ করছি, এক শ্রেণীর মানুষ বলছে যে না, আর রসুল ব্যবস্থা নাই। তো কোরআনে বলছে রসুল ব্যবস্থা সার্বক্ষণিক, সূরা মাইদার 19 নম্বর আয়াতে বলছে দুই নবীর মাঝখানে রসুল আছে। সূরা বনী ইসরাইলের 15 নম্বর আয়াতে বলছে রসুল না পাঠিয়ে আমাকে কাউকে শাস্তি দিই না। সূরা বাকারা 111 নম্বর আয়াতে বলছে যে রসুল তোমাকে পবিত্র করবে ফিজিক্যাল ভাবে থেকে, তোমার নবীর পরে রসুল আছে, রেসালত দিয়ে যাচ্ছে সূরা ইমরানের 81 নম্বর আয়াত।
ঠিক।
এগুলো আয়াত দেখার পরও এক শ্রেণীর মানুষ বলছে যে না, এগুলো আমরা মানি না। তাদের কাছে ওই যে কোরআনের বিপরীতে হাদিস নিয়ে আসলে তখন তারা হাদিস নিয়ে বিশ্বাস করে যে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর দিয়ে আর কোনো রসুল নেই, আমরা তোমাদের এই বর্তমান সম্মুখ গুরুগণ রসুল এটা বিশ্বাস করি না। তারা কিন্তু সত্য পথটা ছেড়ে দিয়ে মিথ্যার দিকে চলে যায়। আর এক শ্রেণীর মানুষ আছে যারা আমরা বারবার বলছি যে শয়তান আদম কবাই সেজদা না করে কাফের হয়ে গেছে, যারা বর্তমানে আদম কবাই সেজদা করবে না আর তারা শয়তান থেকে পবিত্র হতে পারবে না, শয়তানের অনুসারে কাফের হবে। এ বারবার বলার পরও তারা কোরআনের এই আয়াতগুলাকে, আদম সেজদার আয়াতগুলাকে স্বীকার করছে না, এগুলা তারা বিশ্বাস করছে না। তারা ওই ভ্রান্ত পথ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাবে, ওই ভ্রান্ত পথের ভিতরে চলে যাচ্ছে, বুঝলেন?
জি জি।
তাহলে দেখা যাচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ভিত্তিহীন কথাবার্তা, যেগুলা কথা কোরআনে নাই, সেগুলার পর ভিত্তি করে তারা এই পাঁচ ওয়াক্ত নামাজের 5টা পুরস্কার পাওয়া যাবে, এই সমস্ত হাদিস পড়ে পড়ে তারা এই আদম সেজদার বিপরীতে চলে যাচ্ছে।
জি জি।
এই শ্রেণীর মানুষের সম্পর্কে আল্লাহ বলছে সূরা আরাফের 146 নম্বর আয়াত যে যারা সত্যের বিপরীতে থাকে এবং আল্লাহর আয়াতকে অস্বীকার করে, দুনিয়াতে দম্ভ করে বেড়ায়, তারা আল্লাহ পাকের আয়াতকে নিদর্শন দেখেও সেটারে বিশ্বাস করে না, আল্লাহ পাকের পথটাকেও তারা সত্য পথটাকে ডিনাই করে মিথ্যা পথে ভ্রান্ত পথের অনুসারী হয়। হ্যাঁ, এরা এই জন্য করে যে তারা আল্লাহর আয়াতগুলাকেই অস্বীকার করে এবং আল্লাহ পাকের কোরআনের আয়াত পালনে তারা গাফেল।
অস্বীকার গাফিল।
এদের ব্যাপারে সূরা আরাফের 147 নম্বর আয়াতে বলছে, যারা আল্লাহ পাকের আয়াত অস্বীকারী এবং আল্লাহর সাক্ষাৎ অস্বীকারী, পরকালের সাক্ষাৎকে অস্বীকার করে, তাদের কর্মফল বিনষ্ট হবে।
ঠিক।
তো আমরা সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি যে কোরআন মোতাবেক যারা বিধান ফয়সালা করে না তারা জালেম, ফাসিক, কাফের। কোরআন আল্লাহ পাকের নিদর্শন মানে আয়াত, আল্লাহ পাকের আয়াতে যেগুলা কথা বলা রয়েছে সেগুলা কথাই যারা মনোযোগ দেয় তারাই হচ্ছে মোমেন। আর যারা দুনিয়ার অহংকার করে, প্রভাব প্রতিপত্তি, মন্ত্রী, তিনি এমপি, তিনি অফিসার, এই এসপি, এই কোরআনের কথা তাদের কাছে গ্রহণযোগ্য হয় না।
জি জি।
হ্যাঁ, তারা ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে, এই ভ্রান্ত পথে থেকে।
ঠিক ঠিক।
জি জি।
আমরা বলছি যে দুনিয়ার অহংকারী লোকগুলা যে পথে আছে, আমরা সাধারণ মানুষের অনুরোধ করি যে সূরা আরাফের 146 নম্বর আয়াতটাকে যদি আপনি স্মরণ করেন, দেখবেন যারা অহংকারী দাম্ভিক করে বেড়াচ্ছে, তারা ক্ষমতার লোভ দেখাচ্ছে, তারা যে পথে আছে ওই পথটার বিপরীত পথটাই হচ্ছে সত্য পথ, কারণ তারাই সত্য অস্বীকার করে,
জি
জি জি জি।
সত্যের বিপরীতে তারা যে পথে চলছে, তোমাকে যদি সত্য পথ গ্রহণ করতে হয় তাহলে পরে কোরআন মোতাবেক চলতে হবে।
জি জি। ঠিক।
আর তারা তো কোরআনের আয়াতের কথা শোনার সময় নেই।
জি।
না না না।
হ্যাঁ, এই জন্য আমি বলি যে আল্লাহ পাকের নিদর্শন বলতে এই আয়াত, আল্লাহ পাকের আয়াত মোতাবেক যারা বিধান ফয়সালা করে না তারা জালেম, ফাসিক, কাফের। আর আল্লাহর এই আয়াতের কোরআনের মধ্যে যারা প্রকৃতপক্ষে বিশ্বাসী তারাই আদম কবাই সেজদায় বিশ্বাসী, তারাই বর্তমান সমগ্র রসুলে বিশ্বাসী।
ঠিক।
সুদূর এই চাঁদপুর কুমিল্লা থেকে এসেছে, ফরিদগঞ্জ থেকে এসেছে, তাহলে সে নিশ্চয়ই বিশ্বাসী হয়ে এসেছে।
ফরিদগঞ্জ থেকে। ঠিক।
জি জি।
এই জন্য আমাদের প্রত্যেক মানুষের কাছে এই সত্য পৌঁছানোর পরে সত্যের সন্ধানে আসার আহ্বান করি। এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর কাশীপুরের এই ক্যানেলের পাশে দাঁড়িয়ে পৃথিবী সহ সকল মানুষকে কোরআনের আয়াত অনুসারে চলা এবং অহংকারী পথগুলাকে বর্জন করে, কোরআন ভ্রান্তি পথ বর্জন করে আল্লাহ পাকের নিদর্শনে বিশ্বাসী হয়ে সত্য সঠিক ধর্ম আদম কবাই সেজদার পথ, সমগ্র রসুলের পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।